ভোরবেলা ঘুম থেকে উঠেই এক গ্লাস গরম পানিতে লেবুর রস মিশিয়ে খেলে আপনার শরীরে কি হয় তা জানলে হয়তো আপনি একদিনও বাদ দেবেন না। আপনি কি জানেন, এক টুকরো লেবু আপনার শরীরকে ভিতর থেকে পরিষ্কার করতে পারে, এমনকি আপনাকে রোগ প্রতিরোধে ঢাল বানিয়ে দিতে পারে। আর আশ্চর্যের ব্যাপার হল, অনেকেই জানেন না এই সাধারণ লেবু পানি যৌনশক্তি বাড়াতে, হরমোনকে ব্যালেন্স করতে আর শরীরের ভিতরের ক্লান্তি দূর করতে দারুণ ভূমিকা রাখে। আজকের ভিডিওতে আমরা দেখব সকালে লেবু পানি খেলে আপনার শরীরে কী ধরনের পরিবর্তন আসে, লেবুর বিশেষ যৌন উপকারিতা কিভাবে কাজ করে, লেবুর সাধারণ স্বাস্থ্য উপকারিতা আর শেষে লেবু পানি খাওয়ার সঠিক নিয়ম। তাহলে ভিডিওর একটিও অংশ স্কিপ করবেন না, কারণ এই ভিডিও আপনার জীবনযাত্রা পাল্টে দিতে পারে। এখানে গল্পের ভঙ্গিতে ধীরে ধীরে তুলে ধরবে, পয়েন্ট আকারে নয়, যেন দর্শক টেনে না দেখে। বন্ধুরা, লেবুকে আমরা সাধারণত শুধু ভিটামিন সি এর উৎস মনে করি, কিন্তু প্রাচীন আয়ুর্বেদ এবং ইউনানি চিকিৎসায় লেবুকে পুরুষ ও নারীর যৌন স্বাস্থ্যের প্রাকৃতিক টনিক বলা হয়েছে। প্রথমেই বলি, লেবু শরীরের ভেতরকার রক্ত সঞ্চালন বাড়ায়, আর রক্ত সঞ্চালন ভালো মানে আপনার যৌন অঙ্গগুলোতে পর্যাপ্ত রক্ত পৌঁছাবে, যা উত্তেজনা ও কর্মক্ষমতা ধরে রাখতে সাহায্য করে। দ্বিতীয়ত, লেবুতে আছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা হরমোন ব্যালেন্স করে। অনেক সময় যৌন দুর্বলতা বা ইচ্ছাশক্তি কমে যায় হরমোনাল ইমব্যালেন্স থেকে। লেবু নিয়মিত খেলে সেই ভারসাম্য রক্ষা হয়। তৃতীয়ত, লেবু শরীর থেকে টক্সিন বের করে দেয়। টক্সিন জমে গেলে মানুষ সহজেই ক্লান্তি, অবসাদ আর যৌন অক্ষমতার দিকে চলে যায়। লেবু সেই বাধা দূর করে শরীরকে হালকা আর চাঙ্গা রাখে। আর একটা গুরুত্বপূর্ণ দিক হল, লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড ও ভিটামিন সি পুরুষের স্পার্ম কোয়ালিটি ও নারীর ডিম্বাণুর স্বাস্থ্যে ভালো প্রভাব ফেলে, ফলে প্রজনন ক্ষমতা শক্তিশালী হয়। শুধু তাই নয়, লেবু খেলে মানসিক চাপ কমে, স্নায়ু শান্ত হয়। যৌন জীবন শুধু শরীরের ব্যাপার নয়, মনের সাথেও জড়িত। লেবুর প্রাকৃতিক ফ্রেশনেস মনকে সতেজ রাখে, যা যৌন আকর্ষণ বাড়াতে সহায়ক। তাহলে বুঝতেই পারছেন ছোট্ট এই ফলটি আসলে কত বড় এক গোপন শক্তি। এখানে ধীরে ধীরে স্বাস্থ্য, সৌন্দর্য ও রোগ প্রতিরোধের দিকগুলো তুলে ধরবে। শুধু যৌন উপকারিতাই নয়, লেবু পানি আমাদের দৈনন্দিন জীবনের আরও অসাধারণ সঙ্গী। লেবু পানি শরীরকে ভেতর থেকে ডিটক্স করে, যকৃতকে সক্রিয় রাখে। এটি হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য দূর করে। ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে সর্দি কাশি থেকে বাঁচায়।
লেবুর পানি ত্বকের জন্য প্রাকৃতিক বিউটি টনিক। এটি ব্রণ কমায়, ত্বক উজ্জ্বল করে। সকালে খালি পেটে লেবু পানি খেলে ওজন কমাতে সাহায্য করে, কারণ এটি মেটাবলিজম বাড়ায়। এটি হার্টের জন্য উপকারী, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, শরীরে অতিরিক্ত অ্যাসিডিটি কমিয়ে আনে, ফলে গ্যাস্ট্রিকের সমস্যা কমে, দাঁতের মাড়ি শক্ত করে, মুখের দুর্গন্ধ দূর করে। অর্থাৎ এক গ্লাস লেবু পানি মানেই সারাদিনের জন্য এক পাওয়ার হাউস। তাহলে এখন প্রশ্ন আসতে পারে, কিভাবে লেবু পানি খাবেন? সকালে ঘুম থেকে উঠে খালি পেটে হালকা গরম পানিতে আধা লেবুর রস মিশিয়ে খাওয়া সবচেয়ে ভালো। অতিরিক্ত লেবু খাবেন না, কারণ অ্যাসিডিটি বেড়ে যেতে পারে। দাঁতের ক্ষয় রোধ করতে চাইলে লেবু পানি খাওয়ার পর মুখ ভালো করে ধুয়ে ফেলবেন। যারা আলসার, অতিরিক্ত গ্যাস্ট্রিক বা দাঁতের সমস্যায় ভুগছেন, তারা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। সঠিক নিয়মে খেলে এই লেবু পানি আপনাকে দেবে স্বাস্থ্য, সৌন্দর্য আর যৌবনের শক্তি।